বসে যান, বসে যান। রিক্সা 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 রিক্সা। এই নেতাজি মামুনুল হক, মামুনুল হক, মামুনুল হক, মামুনুল হক, মামুনুল হক, তোমার নেতা আমার হক। আরে মার্কা আছে। সবাই বলেন রিক্সা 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 রিক্সা। সবাই বলে রিক্সা রিক্সা। আমার হক।
শুভেচ্ছার স্বাগতম,
কিশোরগঞ্জের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
কিশোরগঞ্জের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
মামুনুল হকের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
রাজি আছি কিনা ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আমরা এদেশে বাংলাদেশে স্বাধীনতা রক্ষা করব এবং এদেশে ইসলামের হুকুমত কায়েম করব। আমাদের প্রত্যেকের জন্য দায়িত্ব এবং কর্তব্য ইসলামের নীতির উপর থাকা, ইসলামের আইনের উপর থাকা, ইসলামের বিধানের উপর থাকা। আল্লামা মামুনুল হকের নেতৃত্বে এদেশে ইসলাম কায়েম হোক, এদেশে খেলাফত কায়েম হোক, এটাই আমরা চাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমান আর আমলের
মসজিদ থেকে যেভাবে ইসলাম কায়েমের আজান উচ্চারিত হয়েছে, আগামী দিনেও বাংলাদেশের ইসলামী বিপ্লবের ক্ষেত্রে কিশোরগঞ্জের মাটি ঘাঁটি হিসেবে ব্যবহৃত হবে ইনশাআল্লাহ। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকর গুজারি আদায় করছি, যেই মহান রব্বুল আলামিন বাংলাদেশের মানুষের বুকের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসা সময়ের নব্য ফেরাউন স্বৈরাচারী ফ্যাসিবাদী জালিম শাহী শেখ হাসিনার সরকারকে উৎখাত করে দিয়ে এদেশের মানুষকে মুক্ত আকাশে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ দিয়েছেন। আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। আজকের এই সুবর্ণ সময়ে বিজয়ের লগনে স্মরণ করছি পুণ্যাত্মা ওই সকল বীর শহীদানদেরকে, যাদের রক্ত এবং শাহাদাতের মাধ্যমে আজকে বাংলাদেশ তার স্বাধীনতা পেয়েছে। দুই হাজার নয় সালের দেশপ্রেমিক সেনা কর্মকর্তা, দুই হাজার তেরো সালের শাপলা চত্বরের বীর শহীদান, দুই হাজার তেরো সালের আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহের বিরুদ্ধে মন গড়া কল্পিত মৃত্যুদণ্ডের রায়ের প্রেক্ষিতে শাহাদাত বরণকারী কোরআন প্রেমিক জনতা, দুই হাজার একুশ সালের বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনকালে মুসলমানদের খুনি নরেন্দ্র মোদীর আগমনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে শাহাদাত বরণকারী হেফাজতে ইসলামের বীর শহীদদেরকে আর সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট মাসে বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে, ফ্যাসিবাদকে উৎখাত করতে গিয়ে শাহাদাত বরণকারী আমার দামাল কামাল ছাত্র ভাইয়েরা এবং তিন বছরের শিশু থেকে শাহাদাত বরণকারী বাংলার আবাল বৃদ্ধ জনতা, যাদের রক্তের উপর আজকে বাংলা বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জনের পুরোভাগে নেতৃত্ব দানকারী ছাত্র সমাজ এবং এদেশের ইসলাম প্রিয় জনতাকে বিশেষভাবে সজাগ এবং সতর্কতা উদাত্ত সতর্ক থাকার উদাত্ত আহ্বান জানাই। আমি স্পষ্ট সতর্কবাণী উচ্চারণ করি, মনে রাখতে হবে স্বাধীনতা অর্জন করা যত কঠিন, স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বড় কঠিন। আমাদের এদেশের মানুষের তিক্ত অভিজ্ঞতা রয়েছে। উনিশশো একাত্তর সালে এক মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা বাংলাদেশের স্বাধীন মানচিত্র এবং স্বাধীন পতাকা লাভ করেছিলাম। যেই মুক্তিযুদ্ধ হয়েছিল ইনশাআল্লাহ বলে, অর্থাৎ আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস রাখার মধ্য দিয়ে। যেই স্বাধীনতার যুদ্ধ হয়েছিল কোরআন এবং সুন্নাহ বিরোধী কোন আইন তৈরি করা হবে না, এই এই কমিটমেন্ট এবং এই অঙ্গীকারের ভিত্তিতে। কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয়, আল্লাহর উপর আস্থা রেখে শুরু হওয়া স্বাধীনতার যুদ্ধ কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোন আইন তৈরি না করার সেই কমিটমেন্টের প্রেক্ষিতে অর্জিত স্বাধীনতা ষোলোই ডিসেম্বর বিজয় দিবস পালন করার কয়েক মাসের মধ্যেই আমাদের সেই বিজয়কে ছিনতাই করা হয়েছিল। পার্শ্ববর্তী আরেকটি রাষ্ট্র তার নিজ দেশের সংবিধানের মূলনীতিগুলোকে একটি প্রেসক্রিপশনের মাধ্যমে, একটি দলের সরকার প্রতিষ্ঠার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের ইচ্ছা এবং অভিপ্রায়ের বিরুদ্ধে বাংলাদেশের হাজার বছরের ইতিহাস এবং ঐতিহ্যকে দুপায়ে দলিত করে সেই ভিনদেশি আরেক দেশের প্রেসক্রিপশনের আলোকে একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনা পরিপন্থী একটি সংবিধান প্রণয়ন করার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষকে দীর্ঘ অর্ধ শতাব্দীকাল পর্যন্ত শাসনের নামে শোষণ করা হয়েছে।